Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম? নাম কোন?
এ রুস্তম আলী,
আরে আপনার নাম কোন মিয়া? রুস্তম আলী। উনি আপনি চাকরি করেন কোথায়?
ডায়াবেটিক হাসপাতাল।
কুমিল্লা ডায়াবেটিক্স হাসপাতালে উনি চাকরি করে। ওনার সমস্যা হয়েছে হিপ জয়েন্ট দুটোটা জাম হয়ে গেছে। জাম হওয়ার পরে ব্যথা করে এখান থেকে এখান পর্যন্ত, নাকি এখান থেকে এখান পর্যন্ত ব্যথা করে।
জি,
ওনারা এমআরআই করেছেন, এক্স রে করেছেন, কোনো কিছু খুঁজে পান নাই। কিন্তু কোনো কিছুই খুঁজে পাবেন না কেন রে ভাই? আপনি যেহেতু আমি হাঁটতে গেলে হাঁটতে পারতেছি না, কষ্ট হয়, আমার এখানে ব্যথা হয়, এখানে ব্যথা হয়, এই যে দাঁড়ায় রয়েছে, এখানে দাঁড়ায় রয়েছে, ব্যথা হইতেছে খুব।
এই যে দাঁড়াই রয়েছি, খুব ব্যথা হইতেছে।
তো এই যে ব্যথাটা হইতেছে কেন? যে উনি তো এখানে এই ওনার যদি কোনো রোগী নাই তো ওনার ব্যথা হবে কেন? নাকি ঠিক নেই? কথা ঠিক নেই? আচ্ছা, কথা ঠিক। তো এই ওনাদের ডাক্তার সাহেবরা ওনার এখানে অনেক দেখছে, এই এক্সরে টেক্সরে করে দেখছে, রিপোর্টে কিচ্ছু নেই, এটা ঠিক, সব ঠিক আছে, কিন্তু ওনার ব্যথা কমে না, দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না। আচ্ছা, অপরদিকে উনি কালকে আসছিল বিকালবেলা, আমরা বিকালবেলা চিকিৎসা ওনাকে দিতে পারিনি, আমরা একটু পাটা একটু একটু ঘুরাই দিছি। ঘুরাই দেওয়ার পরে এখন একটু পাটা ফ্রি আছে, কিন্তু ব্যথাটা যায়নি।
ব্যথা।
এখানে ব্যথাটা আছে, এটা তো আমরাও বলি এখানে ব্যথা যায়নি, এখানে ব্যথাটা এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তো এই ব্যথাটা আছে।
হ্যাঁ, জি জি
আমি আজকে ওনাদের চিকিৎসার জন্য নিয়েছি, উনি এইভাবে দাঁড়ায় থাকতে পারতেছেন না, দাঁড়ায় থাকাটা কষ্ট হইতেছে। আচ্ছা, ওনার চিকিৎসা একটু পরেই আমরা শুরু করব। সহ ওনার দুইটা সেশন চিকিৎসা দিই, একটা গত পরশু দিন, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আজকে একটা। এই চিকিৎসাটা দেওয়ার ফলে উনি যে সমস্যাটা নিয়ে নিয়ে আসছিল, ওনার বাসা থেকে এখানে আসতে দুই তিনবার বসতে হইতো নাকি?
জি,
এখন আজকে কয়বার বসছেন?
একবার বসছি।
একবার, তাহলে অর্ধেক কমে গেছে।
জি
এখন যে হাঁটছেন, হাঁটলে এখানে ব্যথাটা কি পরিমাণ?
জি, সামান্য
মানে 100-র মধ্যে কত আছে এখন?
ধরুন না 80% নাই।
80% নাই। তো এটা 100-র মধ্যে 80% কমে গেছে।
আলহামদুলিল্লাহ।
এই দুই দিন আমরা ওনাকে ছুটি দিতেছি, কালকে পরশু দুই দিন পরে আরেকটা চিকিৎসা দিব, দেওয়ার পরে হয়তো এক সপ্তাহ ছুটি দিব, এর মধ্যে যদি না লাগে আর দিব না। তো এখন হাঁটেন তো, এখানে হাইটা দেখান, তুমি পায়ে নাও গীতা, তুমি জেনারেলি নেও না। উনি হাঁটতে পারতেছে, এই তো বেশি। প্রথমে তো উনি হাঁটতে পারেন নাই।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
দাঁড়ান, এই বিষয়, এই ব্যথা সম্পর্কে আপনাদের ডায়াবেটিস হাসপাতাল কি বলছে?
ডায়াবেটিক্সে বলছে যে
এটা কোন,
অর্থোপেডিক ডাক্তার দেখান, আর
হ্যাঁ
মেডিসিন নেন।
মেডিসিন দেয়, আবার এই থেরাপিও দিতে।
না ওইটা না, মানে এই রোগটা কি ধরতে পারছে?
না না,
তারা বুঝতে পারছে যে এটা আপনি কি রোগে আক্রান্ত?
এটা বলতেছে যে বাতে টাতের এসেই
হ্যাঁ, এটাই বলতেছে, কিন্তু মূলত কোনোভাবে ওনারা আইডেন্টিফাই করতে পারেন নাই। আমরা বলবো যে হিপ জয়েন্ট 3+ 4+ না হয়ে গেলে, পুরাপুরি আটকায় না গেলে ডাক্তার সাহেবরা বুঝতে পারেন না। কেন বুঝতে পারেন না এটা ওনাদের বিষয়, ব্যক্তিগত বিষয়, ওনারা ভালো জানেন, আমরা কম জানি। আমাদের কাছে আসলেই আমরা শুরুতেই রোগীর হিপ জয়েন্ট চেক করি, করার ফলে আমরা চিকিৎসা ঠিক সেভাবে দিয়ে থাকি। অপরদিকে চিকিৎসা দেওয়ার ফলে আমাদের রোগী উন্নতি করে ফেলে খুব দ্রুত, তাড়াতাড়ি। যেমন পরশুদিন একটা চিকিৎসা দিছি, আজকে একটা চিকিৎসা দিলাম মেডিসিন ছাড়া। মেডিসিন বলতে সাপ্লিমেন্টারি ফুড, সাপ্লিমেন্টারি ফুড হলো গ্লুকোসামিন দিছি আর কি দিছি নিউরোলিন, দুইটা ওষুধ আমরা ব্যবহার করছি ওনার ক্ষেত্রে। কারণ উনি ডায়াবেটিসের রোগী, উনি হার্টের রোগী, ওনার অনেকগুলো ওষুধ খেতে হয়।
পায়ে আঙুলের সমস্যা।
সাথে সাথে ওনাকে যদি আমরা এই অন্য অন্য ওষুধগুলো দেই তাহলে অন্য সমস্যা আছে। তো
কত লাস্টে?
এখন যেটুকু উন্নতি হয়েছে আপনি খুশি তো?
জি।
এটা খুশি।